সনাতন সংস্কৃতির সাথে মুসলিম সংস্কৃতির পার্থক্য ছিল, আছে, থাকবে। নেপালের জেনজিরা সরকার গঠনের পর ফিরে পেল ক্লাসে। পার্থক্য ছিল, আছে, থাকবে। সনাতন সংস্কৃতির সাথে যে মুসলিম সংস্কৃতির কখনো মিল হতে পারে না তা দেশভাগের আগে জিন্না প্রথম বলেছিলেন। দেশভাগের পর থেকে অদ্যাবধি এবং প্রতিটি পদক্ষেপে মিলে গেছে। পার্থক্য শুধু গত ৭৮ বছরের ভারতের অর্থনৈতিক ক্ষেত্রে পৃথিবীর তৃতীয় শক্তিতে পরিণত হচ্ছে। প্রযুক্তিতে ভারত চন্দ্রাভিযানের পর এখন মঙ্গলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, আর সামরিক শক্তিতে চতুর্থ শক্তিতে পরিণত হয়েছে। বিশ্বের মানচিত্রে ভারত এখন একটা উজ্জ্বল নক্ষত্র। বিপরীতে মুসলিম সংস্কৃতির দেশ হিসেবে পাকিস্তান এখন একটি ভিখারি রাষ্ট্রে পরিণত হয়েছে। দান খয়রাতের উপর নির্ভর করে তাদের চলতে হয়। আর বাংলাদেশ ভারতের আশীর্বাদ ধন্য একটি দেশ হিসেবে আত্মপ্রকাশ করে ভারতের ঐতিহ্য ধরে রাখতে পারেনি। মুসলিম সংস্কৃতির ধারা যে সনাতন সংস্কৃতি মিশে যেতে পারেনি, স্বাধীনতার ৫৮ বছর পর বাংলাদেশ সেটা আবার প্রমাণ করেছে। তারা যে পাকিস্তানেরই মুসলিম সংস্কৃতির ধারক ও বাহক, তারা ২০২৪ সালে ৫ই আগস্টের পর নতুন করে প্রমাণ করেছে। নেপাল ও বাংলাদেশের সরকার পতনের নেপথ্যে ছিল দুর্নীতি ও দুঃশাসন। বাংলাদেশের সরকার পতনে যারা জড়িত ছিল তারা দুর্নীতির বিরুদ্ধে যত না সহিংসু ছিল, তার চেয়ে অনেক বেশি প্রতিহিংসা পরায়ণ ছিল ভারতীয় সংস্কৃতির প্রতি, কারণ তাদের রক্তের ধারায় ছিল প্রতিহিংসা, যার জন্য ৫ই আগস্টের পর থেকে এই পর্যন্ত তারা দেশকে পরিণত করেছে নরককুণ্ডে। সরকার পতনের কুশীলরা সরকার পতনের পর সরকারের অংশ হয়ে রাতারাতি হাজার হাজার কোটি টাকার মালিক বনে গিয়েছে। ছাত্র জনতার নামে সারা দেশে পরিণত হয়েছে মবক্রেসির এক জ্বলন্ত অগ্নিকুণ্ড। তারা কেউ আর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ফিরে যায়নি। একদল উচ্ছৃঙ্খল বস্তির লোক হয়ে গেলে ভারতের একদম দেশের হর্তাকর্তা। আইন শৃঙ্খলা, প্রশাসন, বিচার বিভাগ তাদের নিয়ন্ত্রণে চলে আসে। এই সংস্কৃতি কোনো সভ্য সমাজের সংস্কৃতি হতে পারে না। অথচ মুসলিম সংস্কৃতির নামে তারা এই বিদ্বেষ বাংলাদেশের পুরনো ভিখারি ঐতিহ্যের কথাই স্মরণ করিয়ে দেয়। সনাতন সংস্কৃতির দেশ নেপাল কমিউনিস্ট আদর্শের মতো একটা ভাড়া করা সংস্কৃতি ডেকে এনে বাংলাদেশের মতো সমাজ, দেশ দুর্নীতি দুঃশাসনে উচ্ছিন্ন হয়ে যেতে বসেছিল। কিন্তু সে দেশের শিক্ষিত ছাত্র যুব সম্প্রদায় কমিউনিস্ট শাসন থেকে দেশকে মুক্ত করার জন্য বেনিয়া শাসকের উপর ঝাঁপিয়ে পড়েছিল এবং সফল হয়েছে। দেশ এখন নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়ে। পুলিশের গুলি খাওয়া যুব সমাজ প্রতি জানতে সরকারের অংশ হতে চায়নি। তারা চেয়েছিল রাজনৈতিক সুবিধা আদায় করে, তারা চায়নি রাজনৈতিক সুবিধা আদায় করে কোটি কোটি টাকার মালিক হতে, বরং তারা দেশের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কির কাছে অবনত মস্তকে পায়ে লুটিয়ে পড়ে যার যার কাছে লেখাপড়া ফিরে গেলেন। এই জন্যই সনাতন সংস্কৃতির সাথে মুসলিম সংস্কৃতির যোজন যোজন দূরত্ব ছিল, আছে এবং থাকবে।